কিন্তু আছে ফ্রি বাইক ভাই।
হুম
হ্যাঁ, এই ফ্রি বাইক নিতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনার ফোন নাম্বার লাস্টে চার অক্ষর লিখে দেবেন।
আর ভিডিও শেয়ার করতে হবে।
আছে কিন্তু ফ্রি বাইক, কেউ বাইরে হবেন না, ফ্রি বাইকটা লাস্টে দেখিয়ে দেবো।
ওকে,
অনলি মাত্র বাইশ হাজার টাকা দিছি, মাত্র আঠাশ হাজার আজকে দিছি ডিসকাউন্ট অফারে মাত্র বাইশ হাজার ফ্রেশ আছে।
মাত্র বাইশ হাজারে। আঠাইশ, হুম
এটা নিতে পারবেন আজকে মাত্র আটান্ন হাজার টাকা। হ্যাঁ, ইঞ্জিনে একটা কাজ করা লাগবে না।
আঠাশ,
এটা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর বাহাত্তর যার যেটা লাগবে নিতে পারেন।
পঁয়ষট্টি, পঁচাত্তর,
এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার, পঁয়ষট্টি হাজার সবকিছু বাদ, আজকে শুধু দাম কমায় দেবো ভাই, মাত্র দিচ্ছি বাউন্ন হাজার।
হোয়াইট কালার আটান্নতে। কত
ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি।
কত? ছাব্বিশ হাজার টাকায় এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র
এত মাত্র আজকে ধামাকা অফার ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি অনলি।
ছাব্বিশ হাজারে।
এটা ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না, এটা নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, A B L garments, B D bike gallery. Ghorashal bridge থেকে দশ টাকা ভাড়া নেবে, বলেন যে খোলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো হুন্ডার শোরুমে, একবার সরাসরি এনে আমাদের শোরুমের সামনে নামায় দিবে, দশ টাকা ভাড়া নেবে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন অবশ্যই কিন্তু কুরিয়ার মাধ্যমে গাড়ি নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা বায়না দেবেন আর তিন হাজার টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে কুরিয়ার বাইক নিতে হলে। ভিডিওর শুরুতে আজকে ধামাকা একটা দেই ভাই, এটা হচ্ছে ফ্রিডম এলেভেল ভাই, সিলভার কালার।
আচ্ছা, ফ্রিডম এলিমেন্ট
হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার কমপ্লিট। হ্যাঁ, দশ বছরের নাম্বার কমপ্লিট, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, প্রতি পাড়ায় পাড়ায় স্টার্ট হবে। নাম্বার করতে যা লাগে আজকে তার চেয়ে কম দামে গাড়ি দেবো ভাই।
কত দিয়ে দিবেন?
অনলি মাত্র বাইশ হাজার টাকা দিছি, মাত্র বাইশ হাজার টাকা দিছি ফ্রিডম গাড়ি,
মাত্র বাইশ হাজারে। মাত্র বাইশ হাজারে পেয়ে যাচ্ছেন ফ্রিডম এলেভেন নাকি?
ফ্রিডম এলএমএল। গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানার বুলেট ভার্সন টু,
এই যে রানার বুলেট আছে, রানার বুলেট এটা হচ্ছে ভার্সন টু, এটা নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট, আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্রেশ, এক পুরো ট্যাপ টুপ ঘষা মাজা না, ইঞ্জিনে কিন্তু এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ এই গাড়িটা পেয়ে যাবেন আজকে অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়
মাত্র আটচল্লিশ হাজার টাকা রানার ভার্সন টু, একশো হান্ড্রেড
রানারের ভার্সন টু, একদম ফ্রেশ, এই এক পুরো ট্যাপ টুপ কোনো ঘষা মাজা নাই। এটা কিন্তু নাম্বার করা আছে, ঢাকার নাম্বারের গাড়ি, গাড়িটা আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, এটা সেলফে সেলফে স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এক ফোঁটা কিন্তু ট্যাপ টুপ ঘষা মাজা নাই, গাড়িটা একদম অরিজিনাল আছে। হ্যাঁ, একদম ইঞ্জিনটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে এক টাকার কোনো কাজ কাম পাওয়া লাগবে না। এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি,
টিভিএস এর ম্যাটটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে নাকি? এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এই যে আরেকটা আছে, এটাও কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি। হ্যাঁ, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটাতে কোনো সেলফ নাই, এটা কি কি স্টার্ট। হ্যাঁ, এটা কিন্তু কি কি স্টার্ট, এটা গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজার টাকা দিছি।
বিয়াল্লিশ হাজারে কিক স্টার্টের মেট্রো, ডিজিটাল প্লেট মাত্র বিয়াল্লিশ।
হুম, বিয়াল্লিশ।
এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা আছে
এই যে আর একটা আছে, যাদের ওয়ান টেস্ট গাড়ি দরকার, হ্যাঁ নাম্বার করাও আছে, ওয়ান টেস্ট আছে, যাদের ওয়ান টেস্ট দরকার ওয়ান টেস্টটা নিতে পারবেন। নাম্বার করাটা আর ওয়ান টেস্টটা দুটাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটাও কিন্তু ফ্রেশ আছে, এটাও ইঞ্জিনে কোনো কাজ করা লাগবে না। এটা নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায়।
মাত্র বত্রিশ হাজারে, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আর নাম্বার করা যেটা সেটা নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার
নাম্বার করাটা বিয়াল্লিশ, আর এটাও নাম্বার করে পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি, আর এটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ।
আচ্ছা, টিভিএস দেখতে পাচ্ছি ভাই
হুম এই যে আরেকটা আছে, এটা হচ্ছে টিভিএস এর স্টার, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সেলফের গাড়ি। হ্যাঁ এটা কিন্তু সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন, সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন, একটা কোনো কাজ কাম করা লাগবে না। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
কত? পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এর ইএস স্পোর্টস, যাদের লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, টার্বো দেখতে পাচ্ছি আব্দুল ভাই।
এই যে আরেকটা আছে টার্বো, এটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এটা নাম্বার করা। হ্যাঁ এটা কিন্তু নাম্বার করে ঢাকার নাম্বার, এটাও সেলফ স্টার নিতে পারবেন। গাড়িটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, এটাতে কোনো এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না।
হুম
হ্যাঁ নাম্বারটা কিন্তু একদম সোজা চব্বিশ ছত্রিশ ছেষট্টি।
হুম
হ্যাঁ এটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা অফারে ভাই, অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিছি, অনলি বিয়াল্লিশ হাজার আজকে ডিসকাউন্ট অফার।
বিয়াল্লিশ হাজারে নাম্বার করা টার্বো মাত্র বিয়াল্লিশ, ডিসকাউন্ট বিয়াল্লিশ।
হ্যাঁ ডিসকাউন্ট অফারে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, এক টাকার কোনো কাজ করা লাগবে না, এটা সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে এই পাশে দেখতে পাচ্ছি ডায়ন।
এটা হচ্ছে ডায়েন, এটা ডায়েনটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। হ্যাঁ গাড়িটা মাথাটা দেখেন ভাই মডিফাই করা, মডিফাই করা, গোল মাথা লাগানো, ডিজিটাল মিটার।
হুম
হ্যাঁ এটা সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়, অনলি বত্রিশ হাজারে।
বত্রিশ। ওকে, সেলফের ডায়ন পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায় নাকি?
সামনে চাকাটাও কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র বত্রিশ হাজার।
অ্যালোরিম চাকা মাত্র বত্রিশ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্লু কালার যারা হান্ড্রেড,
যারা এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু blue colour one test showroom file, এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা অফার ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি, অনলি ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি।
ছাব্বিশ হাজারে, মাত্র ছাব্বিশ হাজার টাকায় যারা হান্ড্রেড নাকি? আচ্ছা, এই পাশে কি দেখতে পাচ্ছি এটা ভাই?
হুম
এইচ পাওয়ারের প্রো।
এটা হচ্ছে প্রিমিও, প্রিমিও গাড়ি, এটা কিন্তু ওয়ান টেস্ট।
আচ্ছা, প্রিমিও,
হ্যাঁ এটা কিন্তু কত বড় একটা গাড়ি ভাই।
হুম প্লাটিনার মতো।
হ্যাঁ এটা প্লাটিনার মতো, তেলের সাশ্রয় কিন্তু একদম, হ্যাঁ এক লিটার তেলে সারাদিন চালাতে পারবেন।
আচ্ছা,
এটা ওয়ান টেস্ট নিজের নামে নাম্বার করে নিতে পারবেন ভাই। এই গাড়িটার প্রাইস দেওয়া আছে মাত্র আজকে শুনলে অবাক হওয়া যাবেন ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিচ্ছে।
কত? ছাব্বিশ হাজার টাকায় এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
এত বড় গাড়ি, গাড়িটা এক টাকার এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এইসব গাড়ি ভাই চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ যে কোনো সময় বেচে না হয়। আজকে বিডি বাইক গ্যালারি ধামাকা অফার দিছে, ডিসকাউন্ট অফার দিছে, এটা হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ও।
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা এটা
এটা কিন্তু একটা পাসওয়ার্ড সিস্টেম, একটাই আছে
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা বাইক আছে।
ভাই। এটা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে ওয়ালটন, এটা কিন্তু নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করা।
হুম
হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন, একটা কোনো কাজ করা লাগবে না। আউটসাইডটা মোটামুটি সুপার ডোর ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনে একটা কোনো কাজ নাই। এটা পাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা দিচ্ছে
হুম মাত্র আঠাইশ হাজারে, আঠাশ হাজার টাকায় সেলফের ওয়ালটন নাকি, নাম্বার করা ডিস্ক ব্রেকের গাড়ি।
ওয়ালটন। না, হ্যাঁ, নাম্বার করা আছে, ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু Hero Splendor H F Deluxe.
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে হিরো ডিলাক্স, এটা হচ্ছে হিরো ডিলাক্স, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, এটা digital number, smart card, self স্টার্টের গাড়ি।
হুম হুম হুম
হ্যাঁ, সেলফ সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এটা পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ, digital number, smart card, self start, গাড়িতে একটা রকম কাজ কাম করা লাগবে না।
আটচল্লিশ, মাত্র
এটা হচ্ছে হিরো এস এফ ডিলাক্স, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
হুম আটচল্লিশ। এই পাশে দেখতে পাচ্ছি প্যাশন প্রো নাকি?
এই যে আরেকটা আছে প্যাশন প্রো, এটা প্যাশন প্রো, এটা হচ্ছে ঢাকার নাম্বার করা।
হুম হুম
গাড়িটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে একটা কোনো কাজ কাম করা লাগবে না। এরা কিন্তু সেলফ সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন।
হুম
এটা পেয়ে যাবেন অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, অনলি বিয়াল্লিশ হাজারে,
বিয়াল্লিশ। আচ্ছা সেলফের প্যাশন প্রো মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নাকি?
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ফ্রিডম এল এম এল দেখতে পাচ্ছি আরো একটি সিলভার কালার,
এই যে আরেকটা আছে ফ্রিডম ইলেভেন, এটা সিলভার কালার, এটাও কিন্তু নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
মেরুন মেরুন। হুম
এটা digital number, smart card, selfie selfie start দিয়ে নিতে পারবেন, সিলভার কালারের গাড়ি।
হুম
এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার,
আটত্রিশ। আচ্ছা এল এম এল পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশে।
আটত্রিশ। এই যে আরেকটা আছে ফ্যাশন প্রো, আরেকটা প্যাশন প্রো, এটাও কিন্তু নাম্বার করা, এটা দশ বছরের নাম্বার কমপ্লিট।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি আরো একটা প্যাশন প্রো, আরো একটা আছে। হুম আচ্ছা
আউটলুকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, অনলি পঁয়ত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ নাকি?
যার যেটা লাগবে নিতে পারবেন,
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি খুব চমৎকার ছোট্ট একটি বাইক। বাইকটা ছোট হলেও কিন্তু মাশাআল্লাহ খুব চমৎকার দেখা যাচ্ছে।
একদম চমৎকার ভাই। এক লিটার তেল ভরে দুই দিন চালাইতে পারবেন ভাই। এটা হচ্ছে সেই গাড়ি।
আচ্ছা রোড মাস্টার নাকি?
হ্যাঁ, road master, road master eighty সিসির গাড়ি, এইটটি বা হান্ড্রেড হবে সম্ভবত। হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি ঠুকা টুকা স্টার নিতে পারবেন।
হুম হান্ড্রেড এটা। হুম
চাকাটা কিন্তু দুইটা কিন্তু একদম নতুনের মতো চাকা। হ্যাঁ, সাথেই দেখেন ভাই, এদিকে আসেন, এই যে নাম্বার করা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার।
হুম হুম ও বাবা, ঢাকার নাম্বার করা,
ডিজিটাল নাম্বার করতে লাগে কত ভাই?
মোটামুটি পঁচিশ, দশ বছর হলে পঁচিশ তিরিশ লাগে,
তিরিশ হাজার, পঁচিশ তিরিশ হাজার। আজকে গাড়ি দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি আজকে।
পঁয়ত্রিশ। ওকে রোড মাস্টার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক।
এটা কিন্তু সেলফি সেলফি স্টার্ট দিয়ে নিতে পারবেন, একটা সেলফ স্টার্ট আছে, তাহলে সাশ্রয় ভালো।
আবার সেলফ আছে নাকি? ওকে ছোট মরিচের জাল বেশি। আচ্ছা যারা দেখতে পাচ্ছি কিন্তু অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এক সিরিয়ালে সাতটা যারা আছে ভাই,
ষাটটা যারা দাম দেবো আজকে একদম উড়াধুরা।
পুরা দুরা নাকি?
হ্যাঁ, আজকে যা এটা আছে হান্ড্রেড, যা হবে আজকে বিজয় বার হবে, আজকে শুধু খালি দাম কমায় দেবো, সেল দিব আজকে গাড়ি।
আচ্ছা হান্ড্রেড, এটা এটা কি হান্ড্রেড? আচ্ছা
এই দেখেন ভাই, যারা হ্যাঁ, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম
হুম, এটা কিন্তু সেলফ স্টার্ট। এটার দাম দেওয়া আছে কত দেখেন, আঠাশ হাজার।
হুম কত? আঠাইশ। হুম
আজকে দিছি ডিসকাউন্ট অফারে মাত্র বাইশ হাজার।
বাইশ হাজারে, মাথা নষ্ট, মাত্র বাইশ হাজারে যারা হান্ড্রেড।
মাথা নষ্ট করা অফার দিচ্ছি বাইশ হাজার টাকা।
আচ্ছা, ডিজিটাল দেখতে পাচ্ছি আরো একটি।
এই যে এই যে আরেকটা ডিজিটাল যারা, এটা কিন্তু একদম নতুন বাইক, এটা কিন্তু সেলফে সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, একটা এরকম কাজ করা লাগবে না।
হুম আচ্ছা, ওকে
হ্যাঁ, এই যে সিট কভারটা লাগিয়ে দেবো, এটা সিরা,
ওকে ওকে
এটা কিন্তু সিরা, এটা সিট কভারটা নতুন একটা লাগিয়ে দেবো। হ্যাঁ, এটার দাম দেওয়া আছে চল্লিশ হাজার, আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, আটত্রিশ।
তাহলে আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
ওকে, আঠাইশ হাজার একটা, আটত্রিশ হাজার একটা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার ডিজিটাল যারা।
এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম
গাড়িটার আউটলুকটা মোটামুটি ফ্রেশ, ডিস্ক ব্রেক, একটা এরকম কাজ কাম করা লাগবে না ভাই। সেলফ সেলফ যারা গাড়ি যে করা আছে সবগুলো সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল আমাদের হাতে আছে, নিজে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন। এটা এটা আজকে নিতে পারবেন কত দিয়ে দিচ্ছি ভাই জানেন?
কত কত দিয়ে দেন ডিসকাউন্ট,
বলছি না আজকে খালি ডিসকাউন্ট দিয়ে দেবো। আজকে যে রেট দেবো এই রেটে কিন্তু কোনো দিনও বাইক গাড়ি বিক্রি করি নাই, আজকে অবিশ্বাস্য রেট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
এলা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যে কোনো সময় বেচা কেনা করি ভাই, আজকে দিচ্ছি দাম কমাই মাত্র পঁয়ত্রিশ হাজার।
ও পঁয়ত্রিশে। আচ্ছা, আরো একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
এই যে আর একটা দিচ্ছি ব্ল্যাক কালার, এটা কিন্তু নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
হুম
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র আজকে ওয়ান টেন দিচ্ছি কত, পঁয়ত্রিশ, এটা দিচ্ছি আজকে চল্লিশ, চল্লিশ চল্লিশ।
পঁয়ত্রিশ, চল্লিশ, নাম্বার করা চল্লিশ নাকি? আচ্ছা, এই পাশে আরেকটা নাম্বার করা দেখতে পাচ্ছি।
এই যে আর একটা আছে নাম্বার করা, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন ভাই, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না।
হুম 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 হুম
আউটলুকটা যথেষ্ট পরিমাণ, ডিস্ক ব্রেক, এটা নিতে পারবেন অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ।
হুম বিয়াল্লিশ। আচ্ছা, নাম্বার করা যারা, এটাও বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারতেছেন। আচ্ছা, আরো একটা নাম্বার করা দেখতে পাচ্ছি।
এই যে আর একটা নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি।
হুম
হ্যাঁ, সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
হুম
এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ। আচ্ছা, এই নাম্বার করা যারাটা মাত্র পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, যারা হান্ড্রেড দেখতে পাচ্ছি আরো একটা।
এই যে যারা হান্ড্রেড একটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ, এটা এটা ওয়ান টেস্ট নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, হুম
এটা তো আজকে ধামাকা অফার আছে ভাই, মাত্র বিয়াল্লিশ।
কত ধামাকা? কত? বিয়াল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু ফ্রেশ একটা বাইক, অ্যালোরিং চাকার, মাত্র বিয়াল্লিশ। যারা হান্ড্রেড নাকি ডিসকাউন্ট বত্রিশ,
আজকে যান ডিসকাউন্ট অফার দশ হাজার টাকা দিলাম, বত্রিশ হাজার টাকা যান, বত্রিশ হাজার টাকা,
বত্রিশে এত বড় ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এই দেখতে পাচ্ছি কিন্তু পালসার এলএস।
বত্রিশ, দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। এই যে পালসার এলএস ভাই, অনেকে ফোন দিয়ে বলে ভাই একশো পঁয়ত্রিশ সিসির গাড়ি লাগবে ভাই, তাদের জন্য কিন্তু এই গাড়িটা নিয়েছি, একদম red colour, super duper fresh কন্ডিশনে।
হুম হুম ওকে
এরা কিন্তু সেলফ সেলফ স্টার দিয়ে নিতে পারবেন, সেলফ ছাড়া একটা গাড়িও নেবেন না ভাই, জিরাই নেবেন সেলফ স্টার দিয়ে নেবেন।
ওকে আচ্ছা,
এটা ওয়ান টেস্ট শোরুম পেপার, আমাদের হাতে আছে, যে কোনো সময় নাম্বার করে নিতে পারবেন।
হুম
এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজারে। এই পাশে আমরা একটা বাইক দেখে চলে আসছি, এটা হচ্ছে রানারের দেড়শো C C Knight Rider blue colour.
রানার Night Rider গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনের।
হুম
হ্যাঁ, এটাতে কিন্তু আটার সুযোগ আছে, এটা কিন্তু ওয়ান টেস্ট শোরুম ফাইল আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন যে কোনো জেলা থেকে।
হুম আচ্ছা,
হ্যাঁ, নাম ট্রান্সফারে কোনো প্যারা নিতে হবে না, এটা নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। সেলফি সেলফি টুকা টুকা স্টেট নিতে পারবেন। ব্লু কালারের গাড়ি, এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা দিচ্ছি ভাই আটচল্লিশ হাজার টাকা দিচ্ছিলাম, আটচল্লিশ, পঞ্চান্ন ষাট বাদ, আজকে মাত্র আটচল্লিশ।
কত? আটচল্লিশ। ওকে, রানারের মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই বাইকটা নিতে পারতেছেন, ভালো ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা স্যান্ট্রো।
এই যে আরেকটা আছে, এই যে মাহিন্দ্রা সেন্ট্রো, গাড়িটা কিন্তু একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, একদম নতুন গাড়ি ভাই।
হুম হুম
হ্যাঁ নতুন গাড়ি, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন,
ওকে ওকে
সেলফি সেলফি টুকা টুকা স্টার নিতে পারবেন, একটা কোনো কাজ কাম করা লাগবে না। সাথে কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হুম
হ্যাঁ এই যে সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ষাট হাজার, পঁয়ষট্টি হাজার সবকিছু বাদ, আজকে শুধু দাম কমায় দেবো ভাই, মাত্র দিচ্ছি বাউন্ন হাজার, তাহলে বাউন্ন হাজার টাকা দিচ্ছি।
কত? বান্ন হাজারে। ওকে, যারা একটা কম টাকায় ভালো একটা বাইক নিতে যাচ্ছেন, মাইলেজের আছে, তারা কিন্তু নিতে পারেন মাহিন্দ্রা স্যান্ট্রোস। বাইকটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি বাইশের গ্রাফিক্স করা।
এই যে আর একটা আছে ডিসকভার ডিসকভার হান্ড্রেড, এটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড। গাড়িটা আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি বলতে গাড়িটা একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আছে, চালালে বুঝবেন।
হুম
হ্যাঁ যদি নেন আর না নেন একবার আসবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন ভাই।
হুম ওকে,
দাম নিয়ে কোনো কিন্তু কথা চলবে না, আজকে একদম মাত্র আজকে পঁচাত্তর হাজার, পঁচাত্তর, আশি, পঁচাশি এগুলা বাদ।
পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার নাকি?
হ্যাঁ ডিসকভার।
ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা হুন্ডা ড্রিম নিউ দেখতে পাচ্ছি, ড্রিম নিউটার কি অবস্থা?
এই যে আরেকটা আছে ড্রিম নিউ, গাড়ি তো অনেকগুলা ভাই বুঝছেন, মাথা মতো নষ্ট হয়েছে, কোনটা কয় টাকা দাম দিচ্ছি। হ্যাঁ আজকে কিন্তু দাম নিয়ে কোনো ইয়া নাই, আজকে শুধু দাম কমায় দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সেলফ স্টার্টের গাড়ি, হুন্ডা ড্রিম নিউ, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড।
হুম
এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে ধামাকা আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকা দিচ্ছি Honda Dream New.
আটান্ন, আটান্ন হাজার টাকায় Honda Dream New। আচ্ছা, পালসারটার কি অবস্থা?
এই যে আর একটা পালসার আছে, আর একটা পালসার আছে, এটা কিন্তু নাম্বার করা, হ্যাঁ দশ বছরের নাম্বার কমপ্লিট, একটার কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এটা নিতে পারবেন আজকে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার।
আটান্ন, আটান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার করা পালসার রেড কালার।
হ্যাঁ এই যে পালসার আর একটা আছে ভাই, আরো একটা আছে, এটা কিন্তু নাম্বার করা, এটা ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আরো একটা আছে। হুম হুম
আর আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, এটাতে একটা কোনো কাজ কাম করা লাগবে না। এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা অফারে আটষট্টি, অনলি আটষট্টি হাজার টাকা,
আটষট্টিতে। আচ্ছা, পালসার এটা কিন্তু ঢাকার নাম্বার করা, দশ বছরের পেপারস, আটষট্টি। আর এই পাশেটা কিন্তু পেয়ে যাচ্ছেন দশ বছরের নাম্বার করা মাত্র আটান্নতে নাকি?
আটষট্টি, আটান্ন। Digital number, smart card, C B Shine, এটা কিন্তু সেলফি সেলফি স্টার দিতে পারবেন।
হুম
আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা সেলফ স্টারের সিবি শাইনটা নিতে পারবেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়
মাত্র বাষট্টি। আচ্ছা, বাষট্টি হাজার টাকা পেয়েছেন হুন্ডা শাইন নাম্বার করা। আচ্ছা, এই পাশে ডিসকভার টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি।
নাম্বার করা। এই যে আরেকটা আছে ডিসকভার টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এটা নাম্বার করা, ঢাকার নাম্বার, এটা ঢাকার নাম্বার, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না।
জি,
আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, চাকা দুটো একদম ফ্রেশ।
ওকে,
হ্যাঁ এটা কিন্তু সেলফ সেলফ স্টার দিতে পারবেন ভাই। ডিসকভার গাড়ি যে করে আছে শুধু সেলফ সেলফ স্টার দিতে পারবেন।
যাদের লাগবে ডিসকভার অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। ডিসকভার গাড়ি কিন্তু থাকে না ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে একশো পঁচিশ সিসি ডিসকভার, নাম্বার করা। এটা নিতে পারেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তরে নাম্বার করা ডিসকভার একশো পঁচিশ সিসি মাত্র পঁচাত্তর হাজার টাকায় নাকি?
পঁচাত্তর হাজার।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি Hero Honda Glamour.
Hero Glamour গাড়িটা একদম নতুনের মতো ভাই, টাঙ্কিতে এক পুরো ট্যাপটুক ঘষা মাজা নাই।
হুম
এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গ্ল্যামার, এটা নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
হুম পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা Hero Glamour, digital plate smart card.
হ্যাঁ, এটা একটা আছে টিভিএস এর রেডি ওয়ান।
আচ্ছা, রেডিয়ন। হুম
হ্যাঁ, গাড়িটা একটু দেখেন ভাই, একদম নতুন গাড়ি ভাই, এটা একদম নতুন গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
হুম ওকে
এটা কিন্তু সেলফি সেলফি স্টার নিতে পারবেন।
ওকে
এই গাড়িগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
হুম
হ্যাঁ, এই গাড়িগুলা অনেক রেটে বেচা কেনা হয়, আশি পঁচাশি সত্তর পঁচাত্তর।
হুম
হ্যাঁ, আজকে বিডি বাইক গেলা কত দিয়ে দিচ্ছে জানেন ভাই?
হুম হুম কত?
ওয়ান টেস্ট শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করার সুযোগ আছে।
হুম হুম
হ্যাঁ, ইঞ্জিনে একটা কাজ করা লাগবে না। এটা নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ওকে, টিভিএস রেডিয়ন পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একবার ফ্রেশ আছে, যাদের লাগবে নিয়ে নেবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি T V S Metro plus hundred ten.
T V S Metro plus, এটা কিন্তু ডিস্ক ব্রেকেরটা, এটা হচ্ছে ডিস্ক ব্রেক, এটা ওয়ান টেস্ট, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন। এটা হচ্ছে বিশের মডেল, এটা হচ্ছে বিশের মডেল, সেলফি সেলফি স্টার দিয়ে নিতে পারবেন। এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, একদম নতুনের মতো গাড়ি যদি নিতে চান এই বাইকটা নিতে পারেন ভাই।
আচ্ছা,
নতুন গাড়ি এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা কেনাচ্ছে, অল্প টাকায় স্বপ্ন পূরণ করুন, নতুন গাড়ি ফিল নিতে এটা নিতে পারেন ভাই। এটার দাম দেওয়া আছে মাত্র আজকে দাম জানেন কত?
কত?
আজকে তো এটা তো আশি পঁচাশি দেওয়া যায়,
হুম, আজকে দিবেন কত?
আজকে দেবো কত?
হ্যাঁ,
আজকে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা T V S Metro plus hundred ten নাকি?
হান্ড্রেড টেন। গাড়িটা আউটলুকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
থ্রি ডি লোগোটা চমৎকার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ব্যানেলি স্পোর্টস আর কেস দেড়শো।
এটা হচ্ছে আর কেস, আর কেস দেড়শো সিসি, এটা কিন্তু নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড।
হুম
হ্যাঁ, একটা এখন কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফে স্টার দিতে পারবেন।
হুম
এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে আটান্ন হাজার টাকায়, অনলি আটান্ন হাজার টাকায় দিছি।
আটান্নতে। আচ্ছা, জোড়া অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি, হোয়াইট কালার।
এই যে অ্যাপাচি আর টি আর, এটা হচ্ছে white colour R T R, number digital smart card, ঢাকার নাম্বার, সামনে চাকা পিছিয়ে চাকা কিন্তু ভালো আছে।
হুম হুম
এগুলো কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিতে পারবেন।
ওকে,
এই আর টি আরটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজারে,
মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায় white colour RTR। আচ্ছা, red Red colour দেখতে পাচ্ছি আরো একটা ভাই।
white colour R T R. এই যে আর একটা রেড কালার আছে, এটাও কিন্তু সেলফে সেলফে স্টার দিয়ে নিতে পারবেন।
ওকে,
একটা কোনো কাজ কাম করা লাগবে না, এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সামনের চাকা পিছনের চাকা দুটাই কিন্তু একদম নতুনের মতো ভাই, দুইটাই কিন্তু একদম নতুনের মতো, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর বাহাত্তর যার যেটা লাগবে নিতে পারেন,
পঁচাত্তর, হোয়াইট কালারটা বাহাত্তর হাজার টাকা, রেড কালারটা পঁচাত্তর হাজার টাকা নাকি?
পঁচাত্তর হাজার টাকায়। ওই যে ওই যে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে Loncin G P R one five, R one five, এটা হচ্ছে
আচ্ছা, এদিকে তো আচ্ছা launching G P R one five.
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, একটা কোনো কাজ কাম করা লাগবে না।
হুম ওকে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে ধামাকা বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি, মাত্র বাষট্টি হাজার টাকা এস পাওয়ারের ডাবল ডিস্কের লঞ্চিং জিবি নাকি?
হ্যাঁ, এই দেখেন ভাই কি চাকা ভাই, ট্রাক্টরের চাকা ভাই, ভাই দেখছেন, এটা কিন্তু হলুদ কালার।
ট্রাক্টরের চাকা। আচ্ছা আচ্ছা, ফ্রিতে, এটা কিন্তু ফ্রিতে থাকবে নাকি?
হ্যাঁ, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ, এটা আছে ফ্রিতে। আর এই ফ্রি বাইকটা নিতে হলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে হবে এবং মোবাইলে লাস্টে চার অক্ষর লিখে দিতে হবে।
ওকে।